আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। shumi cooking vlogs আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পরে আজকে আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করতেছি। তো রেসিপিটি হলো থাই একটা street food, Thai street food egg banana street food, বা আপনারা বাংলাদেশি স্টাইলে মোগলাইও বলতে পারেন, আর নাস্তাও বলেও পরিবেশন করতে পারেন। তো চলুন কিভাবে এই রেসিপিটা বানাই খুব সহজে সেটাই দেখে নিই। আর রেসিপিটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট করে রাখতেছি, তো আমার রেসিপিগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কিভাবে বানাই দেখে নিই। তো এখন আমি স্ট্রিট ফুডটা করার জন্য এখানে 1 কাপ প্লাস 1/4 কাপ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও এই স্ট্রিট ফুডটা বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, মানে আমি 1 চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিয়েছি আমি আমার টেস্ট অনুযায়ী। আর এইখানে আমি দিয়ে দিব 2 চামচের মতন সাদা সয়াবিন তেল। তো এখন আমি এখানে 2 চামচ সাদা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর লবণ আর তেলটাকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো লবণ আর তেলটা মেশানো হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি দিব, অল্প অল্প করে পানি দেব আর একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি বলতে বলতে একটা ডো তৈরি করে নিলাম। ডোটা অনেক সফট হয়েছে, এরকম সফট do তৈরি করে নিতে হবে। তো এখন আমি এটাকে 5 মিনিট রেস্টে রাখবো, আপনারা চাইলে নাও রেস্টে রাখতে পারেন। তো এখানে মেন উপকরণ বলতে যা লাগবে বানানা আর একটা এগ। তো এখন আমি এই বানানা আর এগটাকে মিক্স করে নেব। তার জন্য একটা ছোট মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। তো এখানে একটা ছোট মিক্সিং বোল নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব বানানাগুলো। এখানে 3টে বানানা নিয়েছি, আর বানানাগুলো ছোট সাইজ, এই যে এই ধরনের বানানাগুলো নিয়ে নিয়েছি 3টের মতন। আপনারা চাইলে বড়গুলো একটা নিতে পারেন। তো এখন আমি এই বানানাগুলো এখানে নিয়ে নিচ্ছি। যে ডিমটা নিয়ে নিয়েছি সেই ডিমটাকে আমি ফ্যাটিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন একটু লবণ। জাস্ট একটু স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব 1 চামচের মতন চিনি। এই চিনিটাও স্বাদটা ব্যালেন্স রাখার জন্য দিতে হবে। তো এখন আমি এগুলোকে আলতো হাতে মিক্স করে নেব। খেয়াল রাখতে হবে কলাগুলো যেন গলে না যায়, এরকমভাবে নাড়তে হবে। জাস্ট লবণ আর চিনিটাকে মিক্স করে নিলেই হয়ে যাবে।
তো দেখুন আমি এগুলোকে মিক্স করে নিয়ে নিয়েছি। এইভাবে রাখতে হবে, খেয়াল রাখতে হবে কলাগুলো যেন গলে না যায়। তো এটা হয়ে গেছে আমার। তো দেখুন আমি এখানে একটা ম্যাট বিছিয়ে নিয়েছি, আর এদিকে 5 মিনিট রেস্ট হয়ে গেছে এই ডোটার। তো এখন আমি ডোটা নিয়ে নিচ্ছি, আর এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তো দুই ভাগে ভাগ করা হয়ে গেলে একটা আমি রুটি বেলে নেব, বড় পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। আমি ডোটাকে হাত দিয়ে আগে একটু মেলে নিয়ে নিয়েছি, আর একটু গুঁড়ি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই রুটিটা পুরো তেলের সাহায্যে বেলে নিতে পারেন। আমি একটু গুঁড়ি ছিটিয়ে তারপর বেলে নিচ্ছি, আর এটা অনেক বড় করে এবং পাতলা করে বেলে নিতে হবে। তো আমি উল্টে উল্টে একটু বেলে নিচ্ছি। তো দেখুন আমি বেলুনের সাহায্যে এইভাবে করে বেলে বেলে রুটিটাকে একদম স্কোয়ার করে বেলে নিয়েছি, বড় করে পাতলা করে। তো এখন আমি এটাকে একটা প্লেট নিয়ে নেব। প্লেটের মধ্যে একটু গুঁড়ি ছিটিয়ে এটাকে নিয়ে নেব, যাতে করে আমার ডিম আর কলার মিশ্রণটা মোল্ড করতে সুবিধা হয়। এই জন্য এখানে গুঁড়ি ছিটিয়ে রুটিটাকে এটার উপর উঠিয়ে নিচ্ছি। তো দেখুন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর আমাদের তাওয়া ছোট বলে আমি ছোট করে বানাচ্ছি, আর সাধারণত এই স্ট্রিট ফুডটা অনেক বড় হয়ে থাকে। তো দেখুন আমি কলা আর ডিমের মিশ্রণটা অর্ধেক অর্ধেক করে নিয়ে নিয়েছি সমানভাবে, যাতে করে দুটাতে সমানভাবে হয়। তো এখন আমি এই মিশ্রণটাকে এটার উপরে দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেলে এখন আমি মোগলাইয়ের মতন চারদিক দিয়ে মোল্ড করে নেব। আর এটাকে এইভাবে করে সাথে সাথে চুলায় তাওয়ার উপরে দিয়ে দিতে হবে এবং ভেজে নিতে হবে। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে আমি 1/4 কাপের থেকেও একটু কম তেল নিয়ে নিচ্ছি। আর তেলটাকে প্যানের মধ্যে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এটা ভাজতে বেশি তেল লাগে না, অল্প তেলই হয়ে যায়। আর এখন তেলটা যখন গরম হবে তখন আমি এই যে প্লেটের উপর থেকে এই মোগলাইটা নিয়ে আস্তের উপর তেলের উপর দিয়ে দেব। তো এক পাশ যখন ভালোভাবে হয়ে যাবে, ভিতর থেকে একদম ডিমটা আর কলার মিশ্রণটা একদম সেট হয়ে যাবে, তখন আমি উল্টিয়ে নেব। আর তা না হলে এটা বের হয়ে যেতে পারে, অনেক সাবধানে এটা ভাজতে হবে। তো এখন আমি একটু উল্টিয়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ওই পাশটা ভাজা হয়ে গেলে এখন আমি এই পাশটাও দিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে।
এইভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে পুরো সাইডগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি এখন এটাকে উল্টিয়ে নিচ্ছি, আর এটা এখন প্রায় হয়ে গেছে। আর মাত্র 30 সেকেন্ডের মতন ভেজে আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন এই পাশটা কত সুন্দর হয়েছে। তো এরকম হয়ে গেলে আমি নামিয়ে নেব ওই পাশটা। তো স্ট্রিট ফুডটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। সেমভাবে আরেকটাও আমি বানিয়ে নিচ্ছি এবং আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন কতটা জুসি হয়েছে দেখতে। তো দেখুন বন্ধুরা, এরই মধ্যে এগুলোকে ভেজে নিয়ে চলে আসলাম। তো অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে বানানা এবং ডিমের একটা ফ্লেভার। তো এখন আমি এটাকে একটু কেটে নিচ্ছি আর কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি কোনাকুনি করে কেটে নিচ্ছি স্যান্ডউইচের মতন করে। তো দেখুন এরই মধ্যে আমি কেটে নিয়েছি। তো ভিতরটা দেখুন কতটা জুসি হয়েছে। তো দেখুন এটাকে কেটে আপনাদের সাথে সামনে পরিবেশন করলাম। আর এটার উপরে যখন একটু পাউডার মিল্ক দিয়ে বা কন্ডেন্স মিল্ক দিয়ে পরিবেশন করা হবে, এটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে আর অনেক মজা লাগবে। তো অবশ্যই আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ।